Hello friends, Jui Roy চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তা আজকে একটা রেসিপি এনেছি, যেটা হলো চিচিঙ্গে এবং আলু দিয়ে মাছের ডিমের একটা রেসিপি, যেটাকে চিচিঙ্গে বটিও বলা যায়। তা চলো কীরমভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, দেখে নাও। এরমভাবে বাড়িতে বানিয়েও, তাহলে খুব ভালো লাগবে। তা ভিডিওটা স্কিপ না করে প্লিজ তোমরা দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার অবশ্যই করো। তা প্রথমে আমি দেখো চিচিঙ্গেগুলো তো কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে আমি এদিকে
মাছের ডিমটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সাদা তেল দিয়েছি। তা তোমরা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেলই ব্যবহার করতে পারো। তা সাদা তেল দিয়ে আমি রান্নাটা করছি। তারপরে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি এবং পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছি। একটু পেঁয়াজটাকে লালচে বাদামি হবে, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু লালচে বাদামি হবে। তারপরে আমি যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি সেই আলুটাকে দিয়ে দিলাম। তোমরা যতটা পরিমাণে করতে চাও সেই অনুযায়ী আলুটাই কাটবে। আমি এখানে তোমার 5-6টা আলু নিয়েছি, ছোটো ছোটো 5-6টা আলু নিয়েছি, নিয়ে এটাকে ডুমো ডুমো করে নিয়েছি। যেহেতু আমার কাছে অনেকটাই চিচিঙ্গেটা ছিল, মানে 500 মতন চিচিঙ্গে ছিল, তাই জন্যে। তা তোমরা যেরকম পরিমাণে করবে সেই আন্দাজে, বা আলু ছাড়াও তোমরা করতে পারো, এটা আলু ছাড়াও খাওয়া যাবে। যাদের সুগার আছে তারা তো আলু খেতে পারবে না, তাই জন্য। তা আমি দেখো একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা একটু হালকা হয়ে যাওয়ার পর ডিমটাকেও ওর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা আলাদা করে আমি ভেজে নিইনি, তেলের মধ্যে এবং আলু পেঁয়াজ সব একসাথেই আমি ভেজে নিয়েছি। এই ডিমটাকে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যে আমি কেটে রেখেছি চিচিঙ্গেগুলোকে, সেই চিচিঙ্গেগুলোকেও দিয়ে দেবো। তো ভালো করে ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে, নাহলে ডিমটা ঠিক ভাজা হবে না, তাই জন্য আমি ভালো করে ঝুড়ো করে নিলাম। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে এই যে দেখো চিচিঙ্গেগুলো আমি কেটে রেখেছি, পরিষ্কার করে যে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম কেটে, সেই চিচিঙ্গেগুলোকে ভালো করে দিয়ে দিলাম। চিচিঙ্গে থেকে কিন্তু জল ওঠে, সেই জন্য আলাদা কোনো জল অতটা ব্যবহার করার দরকার লাগবে না। তাই এবার চিচিঙ্গেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে একটু ভাপ পেয়ে যখন চিচিঙ্গে থেকে জল উঠবে, জিনিসটা মজে যাবে, তখন জিনিসটা আরও ভালো খেতেও লাগবে এবং তাড়াতাড়িও হবে। তারপরে যখন একটু মজে যাওয়ার পর আমি এর মধ্যে একটু নুন, হলুদ, লঙ্কা সবই দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এখানে হাফ চামচ করে দিয়েছি সব কিছু। তোমরা যেরকম ঝাল খাও সেরকম দিতে পারো। আর এবং তেলের মধ্যে তোমরা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিতে পারো। তা আমি লঙ্কা ফোড়ন দিইনি, তোমরা লঙ্কা ফোড়ন দিতে পারো, লঙ্কা ফোড়ন দিলেও কিন্তু টেস্ট ভালো হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিচ্ছি, যাতে আলুগুলো মজে যায়, নরম হয়ে যায়। তাহলে জিনিসটা ঘাটা ঘাটা মতন হবে, খেতে টেস্টি হবে। ভালো করে যারা নতুন আছো তারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কারা কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখতেই পাচ্ছ আমি কতটা ঘাটাঘাটি করার পর দেখতেই পাচ্ছ একদম মজে গেছে, চিচিঙ্গেও মজে গেছে, আলুটাও মজে গেছে এবং ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জিনিসটাও বেশ নরম হয়ে গেছে।
এরপরে আমি একদম শেষে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো। যারা চিনি খাও না, পছন্দ করো না, তাদের দিতে হবে না, স্কিপ করো। কিন্তু একটুখানি এইসব তরকারিতে যেহেতু একটু মাখো মাখো তরকারি, এসব তরকারি রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে তো অবশ্যই ভালো লাগবে। যারা চিচিঙ্গে পছন্দ করো তারা এরমভাবে একবার করে দেখো কীরকম লাগে, প্লিজ কমেন্ট করে জানিও। শেষে আমি একটুখানি ঘরে ভাজা মশলা করেছিলাম, যার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে একটা ভাজা মশলা, আমি গোটা গরম মশলা সব দিয়ে একটা ভাজা মশলা বানাই, সেই মশলাটাকে দিয়েছি। দিয়ে এই যে দেখতে পাচ্ছ ছড়িয়ে দিয়েছি। এই ভাজা মশলাটা দিলে একটা আলাদা সেন্ট হয়, তরকারিটা আলাদাই একটা ফ্লেভার চলে আসে, সেই জন্য খুবই ভালো লাগে। নিরামিষই হোক বা যে কোনো এরকম পাঁচমিশালি তরকারি, একটা শুকনো মাখা তরকারি, এইসব তরকারির মধ্যে এই ভাজা মশলাটা দিলে খুবই ভালো লাগে, টেস্টি হয়। এরকম দেখতে পাচ্ছ কতটা ঘাটা ঘাটা হয়ে গেছে তরকারিটা, একদমই মজে গেছে। চিচিঙ্গে জিনিসটা দেখতে অনেক বেশি, কিন্তু একটুখানি হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। তোমরা প্লিজ এরকম করো, বাড়িতে একবার চিচিঙ্গে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে করে দেখো, খুবই ভালো লাগে। তা তোমাদের সাথে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসলে সময়ের অভাবে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাও আমি চেষ্টা করবো অনেক কিছু আনার। প্লিজ তোমরা কমেন্ট করো কীরকম লাগলো জানিও। বাড়িতে এরকমভাবে বানাবে, দেখবে যারা চিচিঙ্গে খায় না তারাও খাবে, এবং ভাত, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগে। স্কুলে বাচ্চাকে টিফিনে এটা বাড়িতে বানিয়ে টিফিনে দিতে পারো, খুবই ভালো লাগবে বাচ্চাদের, বাচ্চা বড় সবার খেতে প্রিয়।